বিসমিল্লাহির রহমানির রহিম। প্রমোশন ফর ল এর পক্ষ থেকে আমি এএসআই মোহাম্মদ Mozibor রহমান আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে আমাদের আইনের প্রথম ক্লাস এভিডেন্স অ্যাক্ট, সাক্ষ্য আইন। আপনারা জানেন যে বর্তমানে অসংখ্য আইন আছে, তার মধ্যে তিনটি মেজর অ্যাক্ট অর্থাৎ তিনটি প্রধান আইন বলা হয়। আইনগুলো হচ্ছে B P C, Bangladesh Penal Code, C R P C, Evidence Act. অর্থাৎ দণ্ডবিধি, ফৌজদারি কার্যবিধি এবং সাক্ষ্য আইন। এই তিনটি হচ্ছে মেজর অ্যাক্ট, আর বাকি যত আইন আছে সবগুলো হচ্ছে মাইনর অ্যাক্ট। এই তিনটে আইনের পাশাপাশি আমাদের আর দুটো আইন সবচেয়ে বেশি ভালো জানা লাগে, সেটি হচ্ছে যেহেতু আমরা বাংলাদেশ পুলিশের সদস্য, আমাদের পিআরবি এবং পুলিশ আইন সম্পর্কে ভালোভাবে জানতে হবে। এছাড়া আরও অনেকগুলো মাইনর অ্যাক্ট আসছে, বিশেষ করে নারী শিশু নির্যাতন দমন আইন, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন, সড়ক পরিবহন আইন, ডিজিটাল নিরাপত্তা আইন, মানব পাচার আইন, পর্নোগ্রাফি আইন সহ অসংখ্য আইন আছে যেগুলো আমাদের এই আইনগুলোর পাশাপাশি চর্চা করতে হবে। তো আমি যেহেতু আজকে সাক্ষ্য আইন নিয়ে পড়া, তাই সর্বপ্রথম আমি সাক্ষ্য আইনই বলি আপনাদের। আঠারোশো ষাট সালে ব্রিটিশ শাসন আমলে প্যানাল কোড সৃষ্টি হয়, প্যানাল কোড আইনের সৃষ্টি হয়। তখন ব্রিটিশরা এই প্যানাল কোড আইন দিয়েই অপরাধীদের বিচার এবং শাস্তি দিত। পরবর্তীতে জনমনে যখন প্রশ্ন আসলো, তখন অপরাধীদের কিছু প্রমাণ সংগ্রহের জন্য যে তারা যে কি উপায় অপরাধগুলো করছে, কোন পদ্ধতিতে করছে, কিভাবে অপরাধ সম্পূর্ণ করলো, এই প্রমাণগুলো সংগ্রহ করার জন্য কি করা যায়, সাক্ষ্য প্রমাণের দরকার হয়। তো সেই ক্ষেত্রে আঠারোশো ষাট ষাট সালের ঠিক বারো বছর পর আঠারোশো বাহাত্তর সালে সাক্ষ্য আইন প্রণয়ন করেন। এটার প্রতিষ্ঠাতা ছিলেন লর্ড ম্যাকলে আর এভিডেন্স অ্যাক্টের প্রতিষ্ঠাতা স্যার স্টেফেন। তিনি আঠারোশো বাহাত্তর সালে সাক্ষ্য আইন প্রতিষ্ঠা করেন। পরবর্তীতে ব্রিটিশ শাসন ব্রিটিশ শাসন আমল শেষ হয় এবং ভারত উপমহাদেশে ইন্ডিয়ান এভিডেন্স অ্যাক্ট হয়। পরবর্তীতে বাংলাদেশ আবার স্বাধীন হয়। কিন্তু আঠারোশো বাহাত্তর সালে ব্রিটিশ শাসনদের শাসন শাসনদের আমলে যে সাক্ষ্য আইন ছিল সেটি চলমান ছিল, কিন্তু উনিশশো তিরানব্বই সালে সাক্ষ্য আইন সংশোধন হয়। এভিডেন্স অ্যাক্ট একটিবার সংশোধন হয় উনিশশো তিরানব্বই সালে এবং সর্বশেষ সংশোধন হয় দুই হাজার বাইশ সালে। এটা আমরা সংশোধন বলতে পারি, কিন্তু কোনো ধারা আপনারা এটা বলতে পারবেন না যে কোনো ধারা অমিট অর্থাৎ বাতিল করা হয়েছে। কোনো ধারা বাতিল হয়নি, বরং আরো সংযোজন করা হয়েছে। ইতিপূর্বে সাক্ষ্য আইনে ক, খ, গ কোনো ধারার সাথে সংযুক্ত ছিল না, কিন্তু দুই হাজার বাইশ সালের সংশোধনী বা সংযুক্তি যেটাই বলেন, এই ক, খ ধারাগুলো যুক্ত হয়েছে।
তাই যে ধারাগুলো সংশোধন হয়েছে এই ধারাগুলো বর্তমানে অনেক ইম্পর্টেন্ট, এগুলো আপনাদের জানতে হবে। পূর্বের ধারা যেগুলো আছে সেগুলো তো থাকবেই, এবং পরবর্তী যে ধারাগুলো সংশোধিত হয়েছে সেগুলো খুবই ইম্পর্টেন্ট, যেহেতু বর্তমান আমাদের ডিজিটাল সম্পর্কিত অনেক মামলা মোকদ্দমা হচ্ছে। আগে সাক্ষ্য আইনে এই এভিডেন্সগুলো, ডিজিটাল যে সাক্ষ্যগুলো বিজ্ঞ আদালত অনেক সময় একসেপ্ট করতেন না, কিন্তু বর্তমানে সাক্ষ্য সাক্ষ্য আইন সংশোধন হওয়ার পর বিজ্ঞ আদালত এগুলো গ্রহণ করেন। সাক্ষ্য আইন সকল বিচারিক আদালত এবং সামরিক আদালতে প্রযোজ্য, তবে Army Act nineteen fifty two এবং Naval sorry Air Force Act nineteen fifty three এবং Naval Discipline Ordinance nineteen sixty nineteen sixty one. আমি কি বলছি, সাক্ষ্য আইন সকল বিচারিক আদালত এবং সামরিক আদালতে প্রযোজ্য, তবে বিশেষ কিছু আইন যেমন Army Act nineteen fifty two অর্থাৎ সেনাবাহিনী আইন উনিশশো বাহান্ন, এয়ারফোর্স অ্যাক্ট বিমান বাহিনী আইন উনিশশো তিপ্পান্ন এবং নৌবাহিনী শৃঙ্খলা অধ্যাদেশ উনিশশো একষট্টি, এইগুলোর ক্ষেত্রে প্রযোজ্য নয়, প্রযোজ্য নয়। এছাড়া এছাড়া সালিসি আদালত, সালিসি আদালত, বিভাগীয় তদন্ত প্রশাসনিক ট্রাইব্যুনালে প্রযোজ্য নয়। তাহলে আমি প্রথমে বললাম যে এভিডেন্স অ্যাক্ট সকল বিচারিক আদালত এবং সামরিক আদালতেও প্রযোজ্য, কিন্তু নির্দিষ্ট কিছু আইন আছে যেগুলো ক্ষেত্রে প্রযোজ্য নয়। Army Act, Air Force Act, Naval Discipline Ordinance, এছাড়া সালিসি আদালত, বিভাগীয় যে তদন্ত কার্যক্রম হয় এবং প্রশাসনিক ট্রাইব্যুনাল, এগুলো প্রযোজ্য নয়। এগুলো আমি যেহেতু সাক্ষ্য আইন পড়াচ্ছি তাই প্রাথমিক কিছু ধারণা আপনাদের নিতে হবে, যেহেতু সাক্ষ্য আইন একটা গুরুত্বপূর্ণ পার্ট। এখান থেকে কিছু এমসিকিউ দু একটা দিতেও পারে যে কোন ক্ষেত্রে সাক্ষ্য আইন প্রযোজ্য নয় অথবা সাক্ষ্য আইন এর জনককে, যদিও এখন পর্যন্ত এমসিকিউ আসেনি এগুলো, তারপরও আপনারা এগুলো প্রস্তুতি নিয়ে রাখবেন। আর যদি বলা হয় সাক্ষ্য আইন এটি কি আইন, এটি বলবেন আপনারা যেটি procedure act, procedure law, P R O C I D U R E, procedure law, এটার বাংলা হচ্ছে পদ্ধতিগত আইন, পদ্ধতিগত আইন, পদ্ধতিগত আইন, প্রসিডিউর ল। সাক্ষ্য আইন কি নামে অভিহিত হবে? প্রসিডিউর ল নামে অভিহিত হয়। তো সাক্ষ্য আইনের তিনটা পদ্ধতি অবশ্যই আপনারা মনে রাখবেন। এটা মনে রাখলে আপনার সাক্ষ্য আইনটা অনেক সহজ মনে হবে। বিশেষ করে আমরা যদি বলি যে সাক্ষ্য আইনের যে ধারাগুলো আছে এটা তিনটা ভাগে ভাগ করা হয়। অর্থাৎ প্রথম অংশ যদি বলি কি প্রমাণ করতে হবে, এটি ছয় থেকে পঞ্চান্ন ধারা পর্যন্ত। কিভাবে প্রমাণ করতে হবে, এটা ছাপ্পান্ন থেকে একশো ধারা। কি এবং কি পদ্ধতিতে প্রমাণ করতে হবে, একশো এক থেকে একশো সাতষট্টি। দেখেন এখানে কি প্রমাণ করতে হবে, ছয় থেকে পঞ্চান্ন, এই ধারাগুলো হলো প্রাসঙ্গিক ঘটনাবলী। আর কিভাবে প্রমাণ করতে হবে এটা আছে ছাপ্পান্ন থেকে একশো। অর্থাৎ আপনি ওরাল এভিডেন্স না ডকুমেন্টারি এভিডেন্স, অর্থাৎ মৌখিক সাক্ষ্য দিয়ে প্রমাণ করবেন নাকি দালিলিক সাক্ষ্য দিয়ে প্রমাণ করবেন, আপনি প্রাইমারি এভিডেন্স দিয়ে প্রমাণ করবেন নাকি সেকেন্ডারি এভিডেন্স দিয়ে প্রমাণ করবেন। এই ধারাগুলো আছে ছাপ্পান্ন থেকে একশো। আর কি এবং কি পদ্ধতিতে প্রমাণ করবেন, burden of proof, burden of proof প্রমাণের দায়, এটি আছে একশো এক থেকে একশো ছত্রিশ। এখানে দুইটি ভাগ করা হয় এবং কি পদ্ধতিতে কি পদ্ধতিতে প্রমাণ, একশো সাঁইত্রিশ থেকে একশো সাতষট্টি। প্রমাণের দায় আছে একশো এক থেকে, অর্থাৎ এই ধারাগুলো আমি সবই আসবো আপনাদের নিকট। তো সাক্ষ্য আইনের আপনারা জানলেন, এর প্রাথমিক একটা ধারণা আমি আপনাদের দিলাম। তো এরপরে সবচেয়ে যেটা সাক্ষ্য আইনের সংশোধনী যে পার্ট, সাক্ষ্য আইনের তিন ধারা, সেটি আমি শুরু করব। এটা আপনাদের সাক্ষ্য আইনের জাস্ট প্রাথমিক আমি ধারণা দিলাম। সাক্ষ্য আইনের সৃষ্টি, সাক্ষ্য আইন সংশোধন কত সালে হয়, সাক্ষ্য আইন কোন কোন ক্ষেত্রে প্রযোজ্য, কোন কোন ক্ষেত্রে প্রযোজ্য নয়, এবং এই সাক্ষ্য আইনের কয়টি ভাগে ভাগ করা হয়েছে তার জাস্ট সংক্ষিপ্ত একটি আপনাদের আমি উদাহরণ দিলাম।
তো এর পরবর্তী যে ক্লাস সেটি হচ্ছে সাক্ষ্য আইনের তিন ধারা। তিন ধারাতে আপনারা জানেন যে এখানে আগে যে ধারাগুলো ছিল, যে সংজ্ঞাগুলো ছিল, সেটাগুলো সেগুলো থাকবে, সেগুলো মাস থাকবে, এবং যেগুলো সংশোধন হয়েছে সেগুলো প্রত্যেকটি সংশোধন আপনাদের বিস্তারিত জানতে হবে। আমি সেগুলো আপনাদের পরবর্তী ক্লাসে তুলে ধরবো। তো সবাই ভালো থাকবেন। আমার পরবর্তী ক্লাস দেখার জন্য সবাইকে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম।